শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, যে যেখানে আছে সুস্থ আছো। আমার কাছের দূরের বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, ছোটদেরকে ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানিয়ে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। তো গত 3 দিন 4 দিন ধরে আমাদের তো এখানে প্রচুর বৃষ্টি চলছে, একটু বৃষ্টি ছাড়েনি, তো বৃষ্টির পর বৃষ্টি হয়েই যাচ্ছে। তো ওয়েদারটা তোমরা সকালের ওয়েদারটা দেখে বুঝতেই পারলে, আবহাওয়াটা একদম মেঘটা গুম করে আছে, ওয়েদার একদম খারাপ, জানি না কি হবে। তো দেখতেই পাচ্ছ আমি একদম রান্নাতে চলে এসেছি, টিফিনের পর টিফিন করে নিয়েছিলাম আজকে। তো টিফিন খাওয়ার পর একদম রান্নাতে চলে এসেছি। আর আমরা রান্না হয়ে গেল আজকে পটল পোস্ত, ডাল, আর এইদিকে তোমার হবে একটু মাছ এনেছে, তো মাছগুলো বাছা হয়নি। আর বাবু তো স্কুলে চলে গেছে। আর এই যে বাবু স্কুল থেকে চলে এলো। ও তো আজকেই ওদের কাল থেকে ওদের ড্রেস বলেছে, ড্রেস পরে যেতে স্কুলে, কারণ ওয়েদারটা বৃষ্টি হওয়ার পর ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। আর আজকে দেখো, আজকে একটা পরিষ্কার কিন্তু রোদ ঝলমলে আকাশ উঠেছে। আর বাবু দেখো স্কুল থেকে চলে এসছে। আর স্কুল থেকে আসা মানে তো ওর খুব আনন্দ, স্কুল ছুটি হয়ে গেছে। তো দেখো এরপর আমি হ্যাঁ পটল পোস্তটা এখানে দিয়ে দিয়েছি ভাজতে। তো চলো বাইরের ওয়েদারটা তোমাদেরকে দেখাই একটু। আর বাইরের ওয়েদারটা কখনো রোদ দিচ্ছে আর কখনো মানে মেঘলা ওয়েদার। আর এদিকে দেখতে পাচ্ছ গাছের কাঁঠালগুলো কী বলতো, কাঁঠালগুলো অনেকগুলো ধরেছে, কিন্তু কী বলতো দেখলে মনে হবে যে কাঁঠালগুলো সব পেকে গেছে, কিন্তু একটা কাঁঠালও এখনও পর্যন্ত পাকেনি বন্ধুরা। সব কাঁঠালগুলো দেখলে মনে হচ্ছে একদম লাল হয়ে গেছে। আর অনেকগুলোই জামা কাপড় ছিল, দেখতেই পাচ্ছ তোমরা। সব জামা কাপড় আর বর্ষাতিগুলো পরে গেছিলো বাবু স্কুলে, তাই বর্ষাতিটাও রোদে দিয়ে দিয়েছে। আর জামা কাপড় প্রচুর আজকে আমি কেচেছি। আর এদিকে দুটো ডাব নিয়ে এসেছিলো, কিন্তু ডাবগুলো কী বলতো বন্ধুরা, ডাবগুলো খাওয়ার পর দেখছি ডাবের ভেতরে শাঁস আছে। আর এই শাঁসটা খেতে আমার কিন্তু খুবই ভালো লাগে। এবারে চিংড়ি মাছের মালাইকারি করলেও কিন্তু শাঁসটা যদি তোমরা একটু মিক্সিতে গ্রেট করে দিয়ে দেওয়া হয় কিন্তু খুবই ভালো লাগে। আর শাঁসটা কুচি তো খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর এর সাথে নিয়ে এসেছিলো তিনটে তরমুজ। তো তরমুজ দেখো, তরমুজের যে বোটাগুলো আছে সেগুলো কিন্তু শুকনো হয়ে গেছে। আর শুকনো হওয়ার পরে কি বলতো, শুকনো হলে সেগুলো কিন্তু ভেতরগুলো কেটেছিলাম পরে, ভেতরগুলো কিন্তু একদম ভালো নয়। ভেতরগুলো কী বলবো, দুটো তো খাওয়াই যায়নি, একটা যদিও খাওয়া গিয়েছিল কিন্তু একদম সাদা ভেতরগুলো, একদম ভালো নয় তরমুজগুলো। যাই হোক বন্ধুরা, এখন আর তরমুজ অতটা হ্যাঁ মানে কি বলবো, আমাদের পাশে তো পাশের গ্রামেই চাষ করা হয়, তো ওখান থেকেই আসে, মানে জমি থেকেই নিয়ে এসেছিলো, কিন্তু তাও তরমুজগুলো ভালো নয়। তো আজকে ভাবলাম অনেক দিন পর মানে আমার হাজব্যান্ড বললো যে আজকে পাঁপড়ের ঝোল করো। তো পাঁপড়ের আজকে ঝোল বলতে কি মাখা মাখা করবো।
তো এদিকে দেখো আমি পাঁপড়ও ভাজছি। পাঁপড়ের আজকে একটু আলু দিয়ে মাখা মাখা করবো বলে পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। আর দেখো আমার পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে, কিছুগুলো ভাত দিয়েও খাবো তার জন্য। আর এখানে আমি দেখো আগেই আমি তরকারিটা করেই নিয়েছিলাম পুরো তরকারিটা। তারপর কিন্তু পাঁপড়গুলো লাস্টে আমি ভাজা পাঁপড় দিই, ছোটো পাঁপড় তরকারির জন্য এই ছোটো পাঁপড়গুলো নিয়ে এসেছিলো। ছোটো পাঁপড়গুলো তরকারি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তাই তরকারিটা হওয়ার পরে শুধু জাস্ট পাঁপড়টা দেবো আর নামিয়ে নেবো। তো আলু পাঁপড়ের তরকারি হয়ে যাচ্ছে। তো একদম তোমাদের কাছে আমি ইভিনিংয়ে চলে আসছি। আর ইভিনিংয়ে দেখো আবার শুরু হয়ে গেছে বৃষ্টি। তো দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা, বৃষ্টিটা কিন্তু ভালোই হচ্ছে। হয়তো তোমাদের ক্যামেরাতে তোমরা বুঝতে পারছো না বা দেখা হচ্ছে না, কিন্তু বৃষ্টিতে দেখো প্রচুর ভিজে, মানে পুরো প্রচুর প্রচুর বৃষ্টিটা হচ্ছে। অনেকক্ষণ থেকে বৃষ্টিটা হচ্ছে। তো তোমাদের সাথেও একবার শেয়ার করে দিলাম। আর আজকে ভাবলাম যে আজকে বললো যে রুটি খাবো, কারণ বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম যে অনেকদিন রুটিও হয়নি, আর একটু রুটি আর নিরামিষ আলুর দম করবো। তো আলুর দমটা একটুখানি আমি ওই যে নারকোলটা ছিল সেটা কিন্তু আমি একটু কুড়ে দিয়ে দিয়েছিলাম, তো ভালোই লাগছিলো খেতে, খারাপ লাগেনি বন্ধুরা। আর এদিকে ছেলের বায়না করেছিল, তো এদিকে বিরিয়ানি এক প্লেট বিরিয়ানি নিয়ে চলে এসেছে ওর বাবা। আর বৃষ্টিও ঝমঝম পড়ছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, আর ভিডিওটা এখানে শেষ করছি। আবার একটা নতুন কোনো ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা করবো। টাটা, বাই বাই, সবাই ভালো।